Assalamu alaikum, স্বাগতম সবাইকে। আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। গত দুই তিন দিন ধরে প্রচুর বৃষ্টি হইল। তো আজকে বৃষ্টির পরে এখন বাজে হলো বারোটার মতন দুপুর। তো বৃষ্টির পরে যে গাছগাছালিগুলো এত সুন্দর মানে চিকচিক করতে থাকে এবং পরিবেশটা এত সুন্দর লাগে, সেজন্য হালকা পাতলা ভিডিও করতেছিলাম আপনাদের জন্য। পাশাপাশি আমি আমার ভিতরের অনুভূতিগুলো শেয়ার করছি। দেশের অবস্থা আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে না ভালো দিকে যাচ্ছে সেটা জানি না, তবে খুবই খারাপ অবস্থা বর্তমান, সেটা আমি জানি। কি হচ্ছে জানি না, খুব কষ্ট লাগতেছে যে আসলে এগুলো কি হচ্ছে কিছুই বুঝতে পারতেছি না। তো আমার বারান্দায় তো অনেক গাছগাছালি আছে, হালকা পাতলা এই দেখেন ভিডিও করতেছি। পর্তুলিকা ফুল বাহিরের দিকে, মানে পর্তুলিকা গাছটা আমি টবে লাগিয়েছিলাম একটা না দুইটা ডালের ডাল এনে। তো এটা হলো কাঠগোলাপের গাছ। তো এটাতে এখনো ফুল আসেনি। আজকে গত তিন বছর ধরে এটা আছে আমার সাথে, কিন্তু এটা এখন পর্যন্ত কোনো ফুল আসে নাই। কিন্তু আমার এই পর্তুলিকা আমি গাছ লাগিয়েছিলাম প্রায় দুই তিনটা ডাল, সেখান থেকে আজকে বাহিরে গিয়ে যে এত বড় হইছে আমি জানি না। তো দেখি যে মাশাআল্লাহ বাহিরে অনেক সুন্দর ফুল ফুটে আছে। ভিডিওতে আনতে পারতেছি কিনা আমি বুঝতে পারতেছি না, কারণ বাহির থেকে আমি ভিডিও করতেছি। আর এটা তো সন্ধ্যা মালতী এগুলো, হুম, তো অনেক সুন্দর কালার ফুল ফুটে আছে। আর এরকম ছোট ছোট টবেও আছে, ওখানেও ফুল ফুটে আছে এই যে। তো বর্তমানে গাছগুলো দেখে এত ভালো লাগতেছে, বৃষ্টি হয়ে পেয়ে গাছগুলা কি সুন্দর সতেজ হয়ে উঠছে। কিন্তু দেশের এই পরিস্থিতির জন্য মনটা ভালো নাই। পাশাপাশি আমার বড় বোন আসছে, এখন পর্যন্ত মানে আসার পর থেকে একটার পর একটা সমস্যা। আলহামদুলিল্লাহ আমরা অনেক সুন্দর করে সময়গুলো কাটাচ্ছি, অনেক ভালো যাচ্ছে দিনগুলো, কিন্তু তারপরেও একটা ভিতরে অশান্তি কাজ করে আর কি। যেমন আপু চলে যাবে আট তারিখে, তো আজকে হলো তিন তারিখ আগস্টের। তো এখন পর্যন্ত আপুর অনেক কেনাকাটা বাকি, তো আমরা কেনাকাটা করতে পারতেছি না দেশের এই পরিস্থিতির জন্য। পাশাপাশি মানে কোথাও কারোর সাথে দেখা করতে যেতে পারতেছে না।
সব মিলে আর কি খুব খারাপ লাগতেছে। তারপরে দেশের এত ছাত্ররা, বিভিন্ন রকমের মানুষ, জনগণ মানে এভাবে মারা যাচ্ছে, এটাও কল্পনা করা যাচ্ছে না। এই যে জুলাই মাস শেষ হলো, দুই হাজার চব্বিশ সালের জুলাই মাস একটা স্মৃতিচারণ হয়ে থাকবে আমি মনে করি সবার জন্য। কারণ অনেক মানুষ মারা গিয়েছে এবং অনেক অশান্তির মধ্যে পার করা হয়েছে মাসটা। জানি না, আমি কোনো গুছিয়ে কথা বলতে পারতেছি না, আর আপনাদের সাথে আমার ভিতরে কথাটা বোঝাতে পারতেছি কিনা যে আমার কেমন লাগতেছে। হঠাৎ কেন জানে বারান্দায় আসছি, বারান্দার গাছগাছালি দেখে এবং পরিবেশটা এত সুন্দর দেখে ভালো লাগতেছিল, কিন্তু ভিতরে যে একটা অশান্তি, সেটার জন্য ভাবলাম আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি আর আমার গাছগাছালিগুলো একটু দেখাই। পর্তুলিকা গাছ অনেক সুন্দর করে হয়েছে এবার। প্রত্যেক বছরই আমি চেষ্টা করি, আমার মানে খুব শখ ছিল যে আমার বাসায় পর্তুলিকা গাছ অনেক সুন্দর করে হবে, এবার হয়েছে। প্রায় কয়েক বছর চেষ্টা করার পর এবার খুব সুন্দরভাবে হয়েছে। এখানে একটা হলুদ পর্তুলিকা আছে, বাকি সবগুলো অরেঞ্জ কালার টাইপের, বা কি বলবো এটা মিষ্টি কালার, কমলা কালার, এরকম টাইপের। তো আল্লাহ তাড়াতাড়ি সবার মানে সবার মনের আশা পূরণ করুক, সবাইকে শান্ত করে দিক। তারপরে কি বলবো, যারা চলে গেছে তাদেরকে জান্নাতবাসী করুক, আর দেশটাকে সুন্দর করে দিক, আগের মতো করে ফেলুক, এটাই দোয়া করি। কিছু আর কিছু বলতে পারতেছি না, আপনাদের কাছে ভালো লাগতেছে কিনা জানি না, অনেক হয়তো কথা বলে ফেলছি। গতকাল আমার বোন আমার বাসা থেকে চলে গেছে, চার চার দিন ছিল, বাইকনারা সবাই। তো আপুরও যাওয়ার সময় হয়ে গেছে, সেজন্য মনটা ভালো না, দেশের অবস্থাও ভালো না, সেজন্য মানে অশান্তি মনের মধ্যে। তো এবারের মতো বোনের আমার বাসায় চার দিন থেকে গেল শেষ, হয়তো আগামীতে এসে আবার থাকবে। তবে আলহামদুলিল্লাহ আমার বোন যে আসছে, আমাদের সাথে সময়গুলো কাটাইতে পারছে, এটার জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। তো অনেক দিন ধরে কিন্তু আমি আমার বারান্দার গাছগাছালিগুলো পরিষ্কারও করতেছি না, তারপরে একটু দেখতে পাই না ঠিক মতন, শুধু জাস্ট পানি দিয়ে যাই।
এজন্য হয়তো আপনাদের কাছে একটু অগোছালো বা এলোমেলো লাগতে পারে। ইনশাল্লাহ আপু যাক, আমি তখন তো একদম ফ্রি হয়ে যাব, তখন হয়তো আবার আস্তে আস্তে আমি আমার গাছ গাছালিগুলোকেও পরিষ্কার করব। এখানে একটা কাঁটা মুকুট আছে, সুন্দর একটা কালার, শুধু লেমন হয়। এটা আমাকে সাফা দিয়েছে, আমার ভিডিওতে হয়তো সাফাকে দেখেছেন এর আগে। তো এই গাছটাও আমাকে দিচ্ছে। কাঁটা মুকুট তো সবসময় লাল হয় বা মিষ্টি কালার হয়, তো এটা হলো শুধু লেমন। আরেকটা দিয়েছে, সেটা হলো দুইটা লেমন এবং লাল একসাথে শেড কালার হয়, সেটাও হচ্ছে ইনশাল্লাহ, সেটাও দেখাবো। তো সব রকমের গাছই বারান্দায় রাখতে চাই। তো এই তো
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمد رسول الله. أشهد أن محمد رسول الله.
জোরে আজান দিয়ে দিয়েছে। আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, দেখেন আমার পায়ের অবস্থা। আমি যে বলি আমার শরীরটা ভালো না ভালো না, আমার কিছুদিন ধরে পাটা অনেক ব্যথা হচ্ছিল। পরে গত পরশু দিন স্কোয়ারে গেলাম, দেশের এই পরিস্থিতির মধ্যে যেতে যেতে হয়েছে। পরে ডাক্তার এই অ্যাঙ্গেলটা দিয়েছে আর বলেছে এমআরআই করতে। এখন দেখা যাক দেশ যদি স্বাভাবিক হয়। এখন তো আবার অনেক গন্ডগোল হচ্ছে, তো এমআরআই করা হয়নি, করব। তো এই তো বাসাটা পুরো ফাঁকা ফাঁকা, চার পাঁচ দিন ভাইগনারা ছিল, দেখতে এত মানে দিনগুলো কিভাবে চলে গেল চোখের পলকে জানি না। আবার কত বছর পর এভাবে সবাই আবার একসাথে হব, বা আমাদের ভাইগনারা বড় হয়ে যাবে, আসবে। আপুর জন্য ফুল আনছিলাম পরশুদিন আসার সময় স্কোয়ার থেকে, রাস্তায় যে বিক্রি করে তাদের কাছ থেকে কিনে দুই স্টিক দেড়শো টাকা নিয়েছিল রজনীগন্ধা। তো বাসাও খুব অগোছালো হয়ে আছে।
সব আস্তে আস্তে করব। বোন চলে যাবে, তখন এক তখন আর আমার হাতে কোনো কাজও থাকবে না। তখন সারাদিন বাসার মধ্যে চুপচাপ বসে থাকবো আর টুকিটাকি কাজ করব। তো দুপুরে কি রান্না করব সেটাও আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ধৈর্য সহকারে তারপর সবাই দেখবেন। যে রুই মাছ দিয়ে তরকারি রান্না করবো আজকে, রুই মাছগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে কাঁঠালের বিচি দিয়ে শুটকি দিয়ে ভুনা করব, সেজন্য বিচিগুলোকে কুচি করে নিয়েছি আর সিদ্ধ করে নিচ্ছি যাতে কষটা বের হয়ে যায় আর হালকা সিদ্ধ হয়ে আসে সেজন্য। তো এই তো এদিকে মাছ ভাজতেছি, আর এই যে সিম দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব। সিম সেদিন এনেছিলাম চারশো টাকা কেজি, তো কিছুটা ছিল, ফ্রাইড রাইস খেয়েছিলাম সেখানে দিয়েছে, আর কিছুটা ছিল, এগুলো দিয়ে এখন তরকারি রান্না করব। তো আজকে দুপুরে আর কি দুই তরকারি রান্না করতেছে, আর বিকালের দিকে হয়তো আব্বার বাসায় যাব আপুর সাথে দেখা করতে, কারণ সময় তো খুব অল্প আছে। আর তো এই তো দেখতে থাকুন। এই যে এই পুঁটি শুটকি নিয়ে নিয়েছি, চেপা শুটকি বলে অনেকে, এগুলোকে এখন ধুয়ে তারপরে ভুনা করবো আর কি।
কোটা আন্দোলনকারীদের সঙ্গে তিনি বসতে চান, তাদের কথা শুনতে চান। কোনো সংঘাত যাতে হলেও এই শেষ করেছেন তিনি। সে সময় আঠারো শতাধিক শিক্ষার্থীদের গ্রেফতার করেছেন শিক্ষার্থীরা। তাদের।
কাঁঠালের বিচি দিয়ে শুটকি দিয়ে যেটা ভুনা করব সেই জন্য এখানে তেলের মধ্যে রসুন দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ দিয়ে দিব কিছুটা।
শুটকিগুলো দিয়ে দিয়ে দিলাম, এখন ভেজে নিব। আর ওদিকে তো দেখতে পারলেন তরকারিতে ঝোল দিয়েছি, মাছ দিয়েছি, ওটা হতে থাকুক, পাঁচ ছয় মিনিট পরে তরকারি হয়ে আসলে নামিয়ে ফেলব। আর এখন আমি একে একে এখানে মশলা দিব। মশলা কি, রসুন কুচি দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, তো রসুন বাটা হয়তো হালকা দিব, আর হালকা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে শুটকিটাকে কষিয়ে তারপরে আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। শুটকিটাকে সব রকমের মশলা দিয়ে কি কি দিয়েছি সেটা তো বলেই দিলাম। তো এগুলো দিয়ে এখন সুন্দর করে ভুনা ভুনা করে নিলাম, মানে ভাজা ভাজা। এখন আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। আমি হালকা সিদ্ধ করে নিয়েছি, কারণ হলো যাতে আমার রান্নাটা খুব সহজ হয় সেজন্য, সাথে খুব দ্রুত রান্নাটা হওয়ার জন্য আর কি। তো এখন খুব সুন্দর করে এটা মিক্স করে নিব। আর আমি রাঁধুনি সস, রাঁধুনি একটা মশলা আছে গুঁড়া, ওটা দিই, ওটা যেহেতু আমার এখন শেষ হয়ে গেছে সেজন্য আজকে আর দিচ্ছি না। আর আমি কিন্তু শুটকিতে কোনো জিরা গুঁড়াও খা দিব না। ওই তো এখন এটাকে এভাবেই রান্না করব। যদি হালকা একটু পানি লাগে তাহলে অবশ্যই একটু পানি দিয়ে নিব। তবে আমি যেহেতু বিচিগুলো সিদ্ধ করে নিয়েছি, আমার মনে হচ্ছে না পানি লাগবে। তো এই তো আমি রান্নাটা করে নিই।
কমপ্লিট রান্না বান্না, দেখতেই পারতেছেন এখনও কিন্তু চড়চড়াচ্ছে ভাজিটা। তো এই তো ভাজিটাও সম্পূর্ণ কমপ্লিট, এখন চুলা অফ করে দিয়েছি। আর এই যে রুই মাছের তরকারি, এটাও কমপ্লিট, ভাতও রান্না কমপ্লিট। তো এখন খাওয়া দাওয়া করে নেব। তো দুইটা তরকারি কিন্তু অনেক মজা হয়েছে। হয়তো বলবেন যে না খেয়ে বলছি, না, আমি লবণ চেক করে দেখেছি, তখন অনেক টেস্ট হয়েছে। তো এই তো ভিডিও কিন্তু আজকে অনেক বড় হয়ে গেল। তো ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর যদি সব সময়ের জন্য বড় লম্বা করে ভিডিও চান সেটাও কম কমেন্টস করে জানাবেন আমাকে। আর নাকি ছোট ছোট করে আপনাদের জন্য ভিডিও করব সেটাও জানাতে পারেন। তো আপনারা কিন্তু কমেন্টস করেন না আমাকে, তো আসলে এত কষ্ট করে ভিডিও করি, খুব কষ্ট লাগে আপনারা যে কমেন্টস করে জানান না। তো যাক, তো দোয়া করি তাড়াতাড়ি দেশটা ভালো হয়ে যাক, আগের মতন সুস্থ হয়ে যাক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।